কত কম হয়েছে, ডিটারজেন্টে বেশি চুলকাচ্ছে, তাহলে পায়ের মোজা পরে কাজ করবে। হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে।
মানে যে জিনিসটাই খাবো সেটাই মানে।
বাচ্চারা এখন কি খাওয়াচ্ছে? কোথায় খাওয়ান? ভাত, মুড়ি, সবজি, সমস্ত জিনিস দিতে। শুধু মায়ের দুধ এখন লাগবে না, মায়ের দুধ দিতে হবে 2 বছর তক। তার সঙ্গে তো আপনার ভাত না, কত দুধ এখন দেবে না, বাচ্চার বাড়িতে ভাত, মুড়ি, ওই, ওই,
60, male. Phone number নেই, ও যাবো।
ভাত, মুড়ি, ওই, ওই,
60, male. Phone number নেই, ও যাবো।
আজকে আপনাদের এই অভয়া ক্লিনিকে কোথায় ক্যাম্প করা হচ্ছে আর উদ্যোগটা আর কি আছে এখানে?
আজকে পাঁচরা গ্রামে এখানে একটা অভয়া ক্লিনিকের সেকেন্ড ডে। আমাদের ফার্স্ট ডে হয়েছে টাউন হলে সাকসেসফুলভাবে। আমরা 250 পেশেন্ট ওখানে দেখেছি। ওখান থেকে আমাদের 250 পেশেন্টকে প্রায় 100-র উপরে ডক্টর ছিলেন, বিভিন্ন রোগ বিশেষজ্ঞ, বর্ধমান মেডিকেল কলেজের junior, senior professor, associate professor এবং এক্স সবাই মিলিয়ে বাইরের কিছু নার্সিংহোমের, বেসরকারি হসপিটালের ডক্টরও ছিলেন। সেখানে প্রথম শুরু হয়, 250 পেশেন্ট সেখানে দেখা হয়। আজকে পাঁচরা গ্রাম থেকে আমাদের জানানো হয় যে এখানে একটা বিপিএইচসি, মানে একটা হসপিটাল, পুরনো হসপিটাল পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যেখানে ডাক্তার নেই, চিকিৎসার পরিষেবা নেই। তো অ্যাজ এ চিকিৎসক হিসাবে আমাদের মনে হলো যে এখানে একটা চিকিৎসা যেহেতু বন্ধ আছে, সেহেতু আমরা যদি অভয়া ক্লিনিক করেছি, যদি এখানে সেরকম পরিষেবা দেওয়া যায় বা ট্রিটমেন্ট করা যায়, তাহলে মানুষের কিছুটা হেল্প হবে। একটা ভুল বার্তা যাচ্ছে মানুষের কাছে যে জুনিয়র ডক্টররা কর্মবিরতিতে আছে, তার জন্য নাকি মানুষের অসুবিধা হচ্ছে। তো আমরা এটা বলতে চাই যে আমাদের এই কর্মবিরতির মধ্যেও আমরা সমস্ত পরিষেবাটা চালু রেখেছি। শুধুমাত্র এই পাঁচরা গ্রাম না, যে কোনো গ্রাম থেকে যদি আমাদের চিঠি করে যে হ্যাঁ, আমরা এরকম চিকিৎসা পরিষেবা একটু ব্যাহত হচ্ছে, আমাদের এখানে আসলে সুবিধা হয়, তাহলে আমাদের বিভিন্ন রোগ বিশেষজ্ঞ, আজকে পেডিয়াট্রিক্স আছে, সার্জারি আছে, গাইনি আছে, মেডিসিন আছে, সবাই রয়েছেন। হ্যাঁ, আমাদের সিনিয়র প্রফেসর স্যারও রয়েছেন, হেড অফ the ডিপার্টমেন্টও আছেন আমাদের সাথে। তো আমরা এরপরে 9 তারিখ থেকে 14 তারিখ আবার বর্ধমান মেডিকেল কলেজে একটা, মেডিকেল কলেজ এবং নার্স কোয়ার্টারের পাশে একটা টেন্ট করে ওখানে আমাদের পরিষেবা দেওয়া হবে।
যেসব ডাক্তারবাবু আছেন তাদের নাম বলবেন?
হ্যাঁ, আমাদের ডক্টর অ্যাকচুয়ালি কি হয়,
কতজন আছেন টোটাল এখানে, জুনিয়র আর সিনিয়র মিলিয়ে?
আমাদের প্রায় 6-7 জনের একটা টিম আছে, এটা টিম ওয়ার্ক আমাদের। 6-7 জনের এক ডক্টরের একটা টিম এসছি আমরা। আর বিভিন্ন সময় আমাদের ডক্টরগুলো চেঞ্জ হয়। ধরুন আজকে যার ডিউটি আছে কালকে সে নেই, কালকে যার ডিউটি আছে আজকে সে হয়তো আছে, এরকমভাবে অ্যাডজাস্ট করে একটা পুরো টিম ওয়ার্ক করে মানুষের কাছে চিকিৎসা পৌঁছে দেওয়াটাই আমাদের উদ্দেশ্য।
এটা কি সমগ্র জেলায় ঘুরবেন?
হ্যাঁ, এটা যখন মানুষের ডিম্যান্ড যেখানে থাকছে, আমাদের যারা যোগাযোগ করছে সেখানেই আমরা করতে চাইছি। এখানে শুনলাম যে এখানে চিকিৎসা একটা ছিল, সেটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে এবং অ্যাজ এ ডক্টর হিসেবে আমাদের মনে হলো যে এখানে একটা পরিষেবা ওরা আবেদনও করেছে আমাদের কাছে।
এটা কি একদিনের জন্য না এটা চলবে ধারাবাহিক?
এটা আমাদের ক্যাম্প তো চলছে টাউন হল থেকে শুরু হয়েছে।
না, এই জায়গাতে, এই যে পরিত্যক্ত।
এই জায়গাটা সেটা পরবর্তীতে এদের যেরকম ডিমান্ড থাকবে বা যেরকম ইয়ে থাকবে। তো আজকে যে ঘটনাটা মেন যার জন্যে আজকে ক্যাম্পটা হচ্ছে, আজকে আমাদের বোন, আমার কলিগও ছিল মধ্যমগ্রাম মাতৃসদন হসপিটালে, আমি তার সঙ্গে ডিউটি করতাম। আমি ICU critical care residential doctor ছিলাম, উনি এমার্জেন্সি ডিউটি করতেন। তো সেই বোন যে আজকে আমাদের কোল খালি করে, মায়ের কোল খালি করে চলে গেলেন, এই যে নৃশংস যে ঘটনাটা ঘটেছে, তো সেইটার যে প্রতিবাদ গোটা বিশ্ব আজকে উত্তাল, সেইটাকে তার যে কোনো বিচার হচ্ছে না, তার যে কোনো এখনো পর্যন্ত কোনো বিচার কোন দিকে এগোচ্ছে, কে হচ্ছে, কে দোষী, কে না দোষী, এখন কিছুই ক্লিয়ার নেই। তো দিনের পর দিন সময় চলে যাচ্ছে, কিন্তু গ্রাম বাংলার মায়েরা ভয়েতে কাঁপছে যে আজকে পশ্চিমবাংলায় এ কী রূপ দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই অভয়ার বিচার চাই এবং এই আমরা প্রতীকীর মাধ্যমে এই অভয়া ক্লিনিক খুলেছি, মানুষের চিকিৎসা পরিষেবা আমরা পৌঁছে দিচ্ছি। আগেকার দিনে গ্রামের লোকেরা যেত বর্ধমান মেডিকেল কলেজে, বর্ধমান মেডিকেল কলেজ থেকে আমরা গ্রামে গ্রামে চিকিৎসা পৌঁছে দিচ্ছি, যাতে চিকিৎসা পরিষেবাটা আমরা কোনো সময় বন্ধ রাখবো না, চিকিৎসা আমরা পরিষেবাটা চালু রাখবো। কিন্তু এই যে নৃশংস খুন এবং ধর্ষণ যে ঘটনাটা ঘটেছে, এবং তারপরে সেটা হয়তো একটা বিচার বিশ্লেষণের মধ্যে আসতো, তারপরে সেটা দেখা গেছে আবার তারপরের দিন আবার তথ্য লোপাট করা হয়েছে। তো সেই দোষী মানে অন্যায় যে করে অন্যায় যে সহে, দুটো কিন্তু সমান অপরাধ। এই তথ্য লোপাট করা হয়েছে, এই জন্যে আমরা এই যে জিনিস চলছে পশ্চিমবঙ্গে এবং আমরা চিকিৎসক সমাজ তার জন্যে ধিক্কার জানাই এবং তার ন্যায্য বিচার চাই এবং মানুষের পাশে দাঁড়িয়ে আমরা সবসময় বর্ধমান মেডিকেল কলেজে সেবা করতাম, আগামী দিনে আরও সেবা করব, সেবাটাই আমাদের কাজ। কিন্তু আমরা পরিষেবাটা যে বন্ধ হয়নি এবং চিকিৎসকরা চিকিৎসা করছে, সেটা আমরা কিন্তু বিভিন্ন গ্রামে গঞ্জে থেকে শুরু করে আগের দিন টাউন হল হলো, আমরা কিন্তু এই অভয়া ক্লিনিকের নাম করে কিন্তু আমরা চিকিৎসা পরিষেবাটা বিভিন্ন গ্রামে পৌঁছে, যে বর্ধমান মেডিকেল কলেজে মানুষকে যেতে হতো সেটা আমরা গ্রামে পৌঁছে পৌঁছে সব জায়গায় পরিষেবাটা দিচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার doctor Arindam Biswas, ex medical student, Bardhaman medical college and hospital.
Bardhaman medical.